আমাদের এলাকার কিছু মসজিদে রবিউল আওয়াল মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টিতে কেমন মসজিদ আল্লাহর ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন রবিউলা উপলক্ষে ইবাদত বন্দিগি নেকামল সবের কাজ মনে করে করে থাকেন নবী করিম সাল্লাহ আলহিবা রবিউল আওয়ালকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা তার খোলাফার আশাদা বা সাহাবা এখরাম কেউই করেননি অতএব এই রবি তাদের সময়ও ছিল নবী সাদ আলসালামের জন্মের এই দিনটি তাদের সময়ও ছিল তারা যে কাজ করেননি সেই কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি বেদাতে পর্যবসিত হবে তাছাড়া দুঃখিত অতিরিক্ত আলোসজ্জা আলোকসজ্জা এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মুসজিদেকুল্লিশ যে জায়জ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি দু চার ইঞ্চির মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে মিতবেই হতে বলে আমাদেরকে যে হিসেবি হতে বলে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে অন্তত আমাদের মিতবেই হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড়ো কথা যেটি বলেছি যে ইবাদত বা সবাবের কাজ নে কামল মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন মোছুর না কর্তৃক নির্দিষ্ট না হলে সেটি কিন্তু হাতে পর্যবেসিত হবে যায় এই বিষয়টিতে আমাদের সাবধানতার সর্বোচ্চ লেভেলে থাকা দরকার